বৈষ্ণবীদের বদন দর্শন করতে পারতাম না বাবা। বৈষ্ণবীর বদন দর্শন করা যার তার ভাগ্যে হয় না, তারই ভাগ্যে হয়। কার ভাগ্যে হয় অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, তার অবশ্যই পূর্ব জন্মের কোনো স্বীকৃতি ছিল, যার ফলস্বরূপ আজকে আপনাদের মতো মহাবৈষ্ণবীর বদন দর্শন করতে সক্ষম হলাম। তো সেই গুরুদেবের চরণে আমার সহস্র সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এরপর আমি প্রণাম জানাবো আমার সেই পিতামাতার চরণে। আমরা কি কৃষ্ণ সেবায় লাগাতে পারলাম? শুধু মানবরূপে জন্মগ্রহণ করলেই তাকে মানব বলা যায় না। পূর্বে যে ভগবানকে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম, হে দয়াময় ঘোচাও মায়ের জঠরের জ্বালা, নিয়ে চলো আমাকে ওই ভবের বেলা, যেখানে গেলে আমি অন্তত দিনন্তে একটিবার তোমার সেই মধুমাখা কৃষ্ণ নাম বদনে উচ্চারণ করতে পারবো প্রভু। ভগবানকে সেদিন কথা দিয়ে এলাম বটে, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু আমরা ভুলে গেলাম। ভগবানকে দেওয়া প্রতিশ্রুতি ভুলে গেলাম। এই যে ভগবানকে প্রতিশ্রুতি দিয়ে আসলাম, আর সেই প্রতিশ্রুতি ভুলে গেলাম, আর সেই প্রতিশ্রুতি পুনরায় মনে করিয়ে দেওয়ার জন্য আজকে আমার শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। সেই ভগবান, সে ভগবানের কি আমার প্রয়োজন বলল যে আমাদের মতো কলিহত জীবকে উদ্ধারের প্রত্যাশায় আজকে ভগবান আমার নিজের ভগবত্ব পরিত্যাগ করি ভগবান সেই গোলকের ঐশ্বর্য পরিত্যাগ করলো। ওই অন্যান্য যুগগুলোতে তো ভগবান অবতীর্ণ হয়েছে, কিন্তু এমন বেশি কখনো কোনোদিন আবির্ভূত হয়নি। তো বাবা, আমরা যে কলি অন্ধগত মূর্খ পাপাচ্ছন্ন কৃষ্ণ বহির্মুখী, যে এই কৃষ্ণ বহির্মুখী জীবকে কৃষ্ণ উন্মুখী করবে বলে আজকে শ্রীমান মহাপ্রভু আমার সেই গোলকের ঐশ্বর্য পরিত্যাগ করি আজকে ভগবান নিজের ভগবত্ব পরিত্যাগ করে ভগবান আজকে সুরধ্বনি গঙ্গার তীরে আবির্ভূত হয়ে সারা ঋষি আজকে ভগবান যে আমাদের এই কলিহত জীবের জন্য ভগবান কি নিয়ে এসেছিল?
ভগবান যে ধন নিয়ে আসলো আমাদের জন্য, আজকে সেই আমার ভগবান যে নাম নিয়ে এসেছিল সারা নিশি সংকীর্তন করে, আজকে আমার শ্রীমান মহাপ্রভু সারা নিশি নেচে গিয়ে রাস রসে নেচে গিয়ে আজকে শ্রীমান মহাপ্রভু আমার কেবলমাত্র শয়নে গেছে। শ্রীমান মহাপ্রভু শয়নে গেছে, কিন্তু বাবা এদিকে যে নিশি প্রভাত হতে চলেছে, শ্রীবাস অঙ্গনে একটি স্বর্ণরত্ন বেদিকার উপরে আমার গৌরাঙ্গ মহাপ্রভু শয়ন করছে। তার বাম দিকে আরেকটি স্বর্ণরত্ন বেদিকার উপরে আমার গদাধর অদ্বৈত শ্রীবাস সবাই শ্রীমান মহাপ্রভুর বামে ডানি স্বর্ণরত্ন বেদিকার উপরে শয়ন করছে। কিন্তু এদিকে নিশি প্রভাত হতে চলিল,
প্রভাতে চলিল
কোকিল কোকিলা জাগিয়া উঠিল,
জাগিয়া উঠিলে
সেই এই পশু পাখির ডাক শ্রবণ করে অদ্বৈত প্রভুর আমার সেই নিদ্রা ভেঙে গেল।
সে নিদ্রা সে নিদ্রা ভেঙে গেল।
এই কোকিল কোকিলা ভ্রমর ভ্রমরের ডাক শ্রবণ করে অদ্বৈত প্রভুর ঘুম ভেঙে গেল। কেন নিশি প্রভাত হতে চলেছে। অদ্বৈত প্রভুর ঘুম ভাঙলো, কিছুক্ষণ পর আমার নিত্যানন্দ প্রভুর ঘুম ভাঙলো। এবার যখন নিত্যানন্দ প্রভু জাগ্রত হলো, এবার মনে মনে ভাবছে আমার ভাই গৌর হরিকে তো এবার জাগাতে হবে, কেননা ভগবান যদি ঘুমিয়ে থাকে। বাবা আজকে যে আমরা লীলাটি আস্বাদন করতে চলেছি, সেই লীলার সারবস্তু হচ্ছে আমার ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী রসোদ্গার জাগরণ লীলা।
হরি হরি তাই হরি হরি
জাগরণ, জাগযুক্ত রণ। এই জাগরণ শব্দের অর্থ কি? জাগো মানে কি? জাগ্রত থাকা, জেগে থাকা। আর রণ মানে যুদ্ধ, তাই না? তো অর্থটা কি দাঁড়ালো? জেগে জেগে যুদ্ধ করা। তো আমরা কার সাথে যুদ্ধ করবো জেগে জেগে? না, ভগবানকে পাওয়ার জন্য অসৎ কাজের সাথে আমাদের যুদ্ধ করে ভগবানকে লাভ করতে হবে। তাই গৌর হরিব।
হরি হরি
আজকে আমার শ্রীমান মহাপ্রভু তার বিলাস।